আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। তো এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা মোট এক থেকে পনেরো ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় চারশো পঞ্চাশ জনের মতো লোক নিয়োগ দেওয়া হবে এখানে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় পাতে আবেদন করতে পারবেন কিনা, সবকিছুই আজকের এই ভিডিওতে থাকবে। এবং ভিডিওর শেষের দিকে বলে দেবো যে এখানে আবেদনের সময়সীমা কত এবং আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো যেহেতু বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে এক নাম্বার যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে হিসাব রক্ষক। এখানে বেতন স্কেল ধরা হয়েছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তো এখানে পদ সংখ্যা একশো সাতাত্তর জন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে দ্বিতীয় দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। এরপরে দুই নম্বর আছে সহকারী আর্টিস্ট, এখানে বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর তিন নম্বর আছে snow stenographer cum computer operator, এখানে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি, ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস থাকতে হবে। এরপর চার নম্বর হচ্ছে অফিস সহকারী, উচ্চমান সহকারী, এখানে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর পাঁচ নাম্বার দেখতে পারতেছেন যে গবেষণা অনুসন্ধানকারী, তো এখানে আপনারা বেতন স্কেল ধরা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে ছয় নম্বর রয়েছে পরিসংখ্যান সহকারী, এখানে বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে সাত নম্বর রয়েছে নিরীক্ষা সহকারী, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা দুটি বিভাগ দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আট নম্বর হচ্ছে হিসাব সহকারী, তো এখানে গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। এরপর নয় নম্বর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, তো এখানে মোট এখানে বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। এরপর দশ নম্বর রয়েছে steno typist cum computer operator, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। তো এখানে মোট সাতজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষা শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাস থাকতে হবে। এরপরে এগারো নম্বর হচ্ছে প্রশিক্ষক, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছর ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এরপরে বারো নম্বর হচ্ছে ড্রাফটম্যান, এখানে মোট বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। ড্রাফটম্যানশিপ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এরপর তেরো নম্বর দেখতে পাচ্ছেন অফসেট প্রিন্টিং অপারেটর, এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অফসেট লিথো ইলেকট্রনিক ইন্টেসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোর দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এরপরে চোদ্দ নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিনশো পঁচিশ তিরিশ ও পঁচিশ শব্দ হতে হবে। এরপর পনেরো নম্বর রয়েছে ডাটা এন্ট্রি। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোন শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর ষোলো নম্বর দেখতে পারতেছেন প্রুফ রিডার, এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। প্রুফ রিডিং এ দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। এরপরে সতেরো নম্বর আছে স্টোর কিপার, এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। এরপরে আঠারো নম্বর রয়েছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হইতে হবে। তো শর্তাবলী রয়েছে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমানোর পদ্ধতি। তো অনলাইন আবেদনের জন্য এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। তো আবেদনকারীর সময়সীমা নিম্নরূপ দেওয়া রয়েছে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে চোদ্দ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে। তো আবেদনপত্র জমা দানের শেষ তারিখ অর্থাৎ চোদ্দ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে কেবল ইউজার আইডি প্রার্থীগণ উক্ত সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
তো এর পাশাপাশি আপনাকে আবেদনের সাথে দেখতে পাচ্ছেন তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো এখন আপনাকে দেখাবো যে এস এম এস প্রেরণের নিয়ম হলো পরীক্ষার ফি প্রদান। তো এখানে আপনাকে কত টাকা ফি প্রদান করতে হবে এটা একটু দেখেন। তো এখানে যে পদগুলো রয়েছে এক থেকে আঠারোতম পদগুলো যে রয়েছে এখানে আপনাদেরকে কত টাকা ফি দিতে হবে। তো এখানে দেখতে পারতেছেন অ্যাপ্লিকেশন কপি, এখানে এই যে রয়েছে যে প্রার্থীর নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে নিয়োগ বিজ্ঞপ্তির এক থেকে দুই নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা অফেরতযোগ্য এটা ফি প্রদান করতে হবে। তিন থেকে সতেরো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা প্রদান করতে হবে এবং আঠারো নম্বর পদের জন্য আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভেতরে। তো আপনি যদি বাহাত্তর ঘন্টার ভেতরে পরীক্ষার ফি দিয়ে থাকেন বা কিভাবে ফি দিবেন, এই যে প্রথম এস এম এস দেওয়া রয়েছে, তো এইভাবে প্রথম এস এম এস দিবেন। এইভাবে প্রথম এস এম এস দিলে আপনি যে পদে আবেদন করছেন সেভাবে তারা টেলিটক প্রিপেড নাম্বার থেকে টাকাটা কেটে নেবে। তো এরপর আপনি আবার দ্বিতীয় এস এম এস করবেন। দ্বিতীয় এস এম এস করলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে ওখানে আপনি দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এই পর্যন্ত ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন আপনারা দেখাবো যে আপনারা কোন ক্যাটাগরিতে কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, তো কোন পদে কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে এখানে কোন কোন জেলা ব্যতীত সকল ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে আছে স্টোর কিপার পদে এখানে ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে আছে প্রুফ রিডার, এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো ডাটা এন্ট্রি অপারেটর, এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে আছে অফিস সহকারী cum computer operator, Madaripur, Manikganj, Munshiganj, Mymensingh, Jamalpur, Sirajganj, Kurigram, Lalmonirhat, Nilphamari, Rangpur, Barishal ও বাগেরহাট জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে। তারপরে আছে অফসেট প্রিন্টিং অপারেটর, এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে আছে ড্রাফটম্যান, এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে আছে প্রশিক্ষক, এখানেও সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে আছে steno typing cum computer operator, এখানে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর আছে ক্যাশিয়ার, এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর আছে হিসাব সহকারী, এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে সাত থেকে এক নম্বর ক্যাটাগরি পর্যন্ত যে পদগুলো রয়েছে এগুলোর জন্য বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এই বিজ্ঞপ্তি দেখে উপকৃত হতে পারেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের এখানে যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরা এখান থেকে দেখে উপকৃত হতে পারে। এবং পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.